নগরবাসীর ভোগান্তি ও নাগরিক সেবা নিশ্চিতকরণে রংপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মোস্তাফিজার রহমান মোস্তফা সহ কাউন্সিলরদের পুনর্বহালের দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে নগরবাসী। শাপলা চত্বর থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে রংপুর সিটি কর্পোরেশনের প্রধান ফটকের সামনে সমাবেশ করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। রংপুর সিটি কর্পোরেশনে মেয়র ও কাউন্সিলরদের দায়িত্বে থাকা সরকারি কর্মকর্তারা সিটি কর্পোরেশনে না থাকার কারণে নাগরিক সেবার ছিটেফোঁটাও পাওয়া যাচ্ছে না, এমন অভিযোগ নগরবাসী সহ সাবেক কাউন্সিলরদের।
এক হলো ব্যবসায়ীরা আজকে ট্রেড লাইসেন্স করতে পারছে না, এনাদের বিভিন্ন রকম তালবাহানা করতেছে। রংপুর শহরে একটা শ্যামা সুন্দরী এবং কেটি খাল আছে, এটা মুস্তাফিজার ভাইয়ের আমলে যে পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছে, আজকে 9 মাস থেকে এটা মশা এবং মাছির একটা ইন্ডাস্ট্রি হয়েছে।
নগরবাসীরা যদি যায় কোনো সেবার জন্য, সে কাজ ওরা করে না, ওরা নাকি কোথায় থাকে সে ওরা খুঁজিয়ে পায় না ওদের লোক। আজকে নগরবাসীর কথা হচ্ছে যে আমাদের পূর্ণবহল এই মেয়রকে করতে হবে।
আমরা সিটি কর্পোরেশন থেকে কিন্তু এই আন্দোলনে আমরা অনেক সহযোগিতা করেছি, সমন্বয়কদেরকে খাবার দিয়েছি, ছাতি দিয়েছি, তাদের সাথে সবসময় যোগাযোগ করেছি। এক চোর চুরি করলো আর সবাই চোর হয়ে গেল।
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে ইশরাক হোসেনকে ও চট্টগ্রাম সিটি কর্পোরেশনের শাহাদাত হোসেনকে মেয়র ঘোষণা করা হলেও রংপুর সিটি কর্পোরেশনের মেয়র ও কাউন্সিলরদের কেন পুনর্বহাল করা হবে না, এমন প্রশ্ন রাখেন গেল নির্বাচনে মেয়র পদে লক্ষাধিক ভোটে জয়ী মোস্তাফিজার রহমান মোস্তফা।
ঢাকা দক্ষিণের মেয়র আমাদের ইশরাক সাহেব, উনি মেয়র হোক, এটা আমরা স্বাগত জানাই। আজকে চিটাগাংয়ের মেয়র যারা ভোটে অংশগ্রহণ করে ভোট বয়কট করেও তারা আজকে মেয়র হয়েছে, তাকে আমরা স্বাগত জানাই। কিন্তু রংপুর সিটি কর্পোরেশনের বৈধ ভোটে নির্বাচিত পরিষদ আপনারা একই কলমের খোঁচায় বাতিল করে দেবেন, এটা রংপুরের মানুষ মানতে পারে না। একটা স্থানীয় সরকার মন্ত্রণালয়ের মধ্যে ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, পৌরসভা এবং সিটি কর্পোরেশন, জেলা পরিষদ, এই 5টা অর্গ্যান নিয়ে স্থানীয় সরকার প্রতিষ্ঠান চলে। আজকে দেখেন নৌকা, লাঙ্গল, ধানের শীষ নিয়ে ইউনিয়ন পরিষদে ভোট করে তারা বহাল তবিয়তে আছে, অথচ আমাদের সিটি পরিষদ নাই।
নগরবাসীর এ আন্দোলনের প্রেক্ষিতে অন্তর্বর্তী সরকার দ্রুত কোনো সিদ্ধান্ত গ্রহণ না করলে আগামী ঈদের পরে রংপুর সিটি কর্পোরেশনের সামনে মঞ্চ তৈরি করে লাগাতার আন্দোলনের ডাক দিয়েছে নগরবাসী। News door desk report.